ঘুইরা এনে মজা পাবি, কক্সবাজার যাবি একবার। এই যে এইদিকে ঝামেলা বেশি, ঘুইরা এনে মজা পাবি না, কক্সবাজার যাবি একবার। এই যে এইদিকে ঝামেলা শেষ কইরা কক্সবাজার যাবি। দুইজন জামাই বউ একটা ঘুরতে রেডি কইরা কক্সবাজার যাবা।
এটা যাইবো, এটা বাচ্চার উপর দিয়ে যাইবো।
একটা বাচ্চা দিয়ে ঠেলা দিস.
আচ্ছা, সামনের দিকে এনে তাই দিব।
ও ও হেন আবার দেখো তোমার মাথা আবার।
না, এদিকে তাকায় রাখো না, এখন এখন
তোমরা কি ঘুরতে পারবা এরকম পারবা না। টাইটানিক ছবিতে ছিল কি জাহাজ না, সেটা তো ডুবে গেছে। আর আমাদের তো যে ডিঙ্গি নাও, এটা ডুববে না, বুঝতে পেরেছো? তাই আমাদের ভালোবাসা হারানোরও কোনো চান্স নেই। ওকে, তো আমাদের এই পরিবেশটা তোমাদের কারো কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানাবা। আর তোমরা যদি তুমি সব প্রকৃতি ঘুরে ঘুরে নিবা, বুঝছো? এখন কিছুটা আমি নৌকাটা নিয়ন্ত্রণ করতে পারছি, কারণ বইটা হাতে আছে। এই নৌকা ঠিক মতো চলে। আরো এইদিকে
হ্যাঁ।
কস্তুরি মাঝখানে গিয়ে ঢুকাই লেগেছে। তোমরা নিশ্চয়ই সুজন সখী ছবি দেখেছো, সালমান শাহ দেখেছো তোমরা? সেরকম কি আমাকে লাগছে? হ্যাঁ, আমার পাশে কিন্তু নায়িকাও আছে, কিন্তু নায়িকারে তোমাদেরকে দেখানো যাবে না, বুঝছো? আমারে দেখতে ওই তোমরা মনের আশা করো।
তো নাওটা কিন্তু সেম ওই সুজন সখীর নাওটাই, ঠিক আছে? নাও কিন্তু একদম অরিজিনালটাই আছে, আমরা মানুষজন ডুপ্লিকেট আর কি। তো আজকে নৌকা ঘোরানি কেমন লাগলো তোমাদের কাছে? নিশ্চয়ই অনেক অনেক ভালো লেগেছে তোমাদের কাছে। আমরা অনেক ঘুরতাম, কিন্তু এটা দুপুরবেলা, বুঝছো? বিকালবেলা হইলে পুরো একটা ওয়েদার, ফেসবুক লাইভে থাকতাম, তোমরা এনজয় করতে পারতাম। তো আমরা এখন চলে যাব, আমরা অন্য এক জায়গার আনুষ্ঠানিক ওইখানে অ্যাটেন্ড করব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।